জানেন কি মা সরস্বতীকে বিদ্যার দেবী বলা হয় কেন? এই জগতে কোনো সুর ছিল না, কোনো বোধ ছিল না, সৃষ্টি যেন অসম্পূর্ণ ছিল। তখনই ব্রহ্মার ধ্যান থেকে উদ্ভাসিত হলেন এক শান্ত শ্বেতবসনা দেবী, মা সরস্বতী। তার আবির্ভাবেই অন্ধকারে প্রথম আলো জ্বলে উঠল। দেবী বীণা হাতে নরম সুর বাজালেন। সেই সুর ছড়িয়ে পড়তেই নদীর কলকল, বাতাসের মৃদু সঙ্গীত, পাখিদের কূজন, প্রকৃতির সব শব্দ যেন প্রাণ ফিরে পেল। জন্ম নিল সঙ্গীত, শিল্প আর জ্ঞানের প্রথম স্পন্দন। ব্রহ্মা মুগ্ধ হয়ে তাকে দিলেন বিদ্যা, বুদ্ধি ও সৃষ্টিশীলতার দায়িত্ব। মা সরস্বতী বেদের ওপর হাত রাখলেন। বেদ উজ্জ্বল আলো ছড়িয়ে বলল, এটাই জ্ঞানের পথ। তার হাতে থাকা জপমালা শেখাল একাগ্রতা ও মনসংযোগ। তার শ্বেতপদ্মের আসন পবিত্রতা ও সত্যের প্রতীক হয়ে উঠল। শুদ্ধ হংস এসে দাঁড়াল তার সামনে। দেবী বললেন, যে সত্য মিথ্যার বিচার করতে পারে, সঠিক জ্ঞান তাকেই ধরা দেয়। তাই হংস হল তার বাহন, বিবেক ও বিচারের প্রতীক। মা সরস্বতীর আশীর্বাদেই সৃষ্টি পূর্ণতা পেল। মানুষ পেল বুদ্ধি, শিল্প পেল রং, পৃথিবী পেল বিদ্যার আলো। তাই তাকে যুগ যুগ ধরে ডাকা হয় বিদ্যার দেবী মা সরস্বতী।